Good morning everyone, welcome back to our channel. আমি এখন রান্নাঘর থেকেই ব্লগটা স্টার্ট করলাম। এখন বাজে আটটা পঁচিশ। তা সৌমিক এখন অবধি অফিস যায়নি, আর্জেন্টিনার ইকুয়েডর খেলা দেখছে। কোন সকালে উঠেছে, ওর তো কোনো ব্যাপার না, এগুলো এগুলো হ্যাবিটের মধ্যে পড়ে গেছে। আর অফিস যাবে, বেরোবে অবশ্যই, অফিস তো কামাই করবে না। এই যে কড়াতে আমি ডাল চাপিয়ে দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য, এই কড়াতে তেল, সঙ্গে আলু আর সয়াবিন ভিজিয়ে দিয়েছি। এবার এক এক করে জোগাড় করছি। সত্যি কথা কি বলতো, আমাদের দিনের শুরুটা রান্নাঘর থেকে স্টার্ট হয়, আবার দিনের শেষটা রান্নাঘর দিয়েই সমাপ্ত হয়। কিন্তু কিছু তো করার নেই, এটাই আমাদের কাজ। যারা অফিসে চাকরি করে তাদেরও কিন্তু এসে সংসার ঠেলতে হয়। তা ভালোবেসে এগুলোকে করতে হবে, কারণ আমরা আমাদের মা মাসিদের দেখেছি এইভাবেই করে এসছে। তো আমরা যেহেতু নেক্সট জেনারেশন, আমরাও এইভাবেই করে আছি। আর অসুবিধা কিসের, সংসার তো হ্যাপি আছে, সুখী আছে। তবে এখন আলাদা করে তো কোনো কাজ ভাগ করা নেই যে এটা মেয়েদের কাজ ওটা ছেলেদের কাজ। ভালোবেসে আমরা হাতে তুলে নিয়েছি সংসারের দায়িত্ব, সেই জন্য। রিকনকে টিফিনে এই সোয়াবিনের তরকারি আর এই পরোটা করে দিলাম। ওকে ছিঁড়েই আমি সবসময় দিই, বলে মা আমাকে ছিঁড়ে দাও খাবারটা, তাহলে আমার খেতে এ হবে, সুবিধা হবে। আজকে আবার ফাঁকিবাজির রান্না, সয়াবিনের তরকারি, মুসুর ডাল আর পমফ্রেট মাছ ভাজা। কারণ আমার আর রিকনের বিরিয়ানি রয়েছে। রিকন এখন ভাত খেয়েই যাচ্ছে, ও এখন সকালবেলা খাবে না বিরিয়ানি, এসে খাবে। আর আমি তো দুপুরে তাই খাবো। এই হচ্ছে ব্যাপার। কি গরমটা আবার পড়েছে গো, ভাল লাগছে না। কি বলতো, ঘাম মুছতে মুছতে না মুখটা পুরো একদম, বেশি রগড়ারগড়ি স্কিনে করলে, এমনি সেন্সিটিভ স্কিন তো, র্যাশ ফ্যাশ উঠে যায়। সৌমিক অনেক দেরিতেই বেরোলো অফিসে। ওই আর্জেন্টিনার কার ছিল বাবা? ইকুয়েডর, হ্যাঁ বললাম তো তোমাদের, আমি নামও ভুলে যাই ছাতা। ওই খেলা ছিল, খেলা দেখতে কোন সকালবেলা উঠেছে, উঠে পাগলের মতন ওই ডাইনিং এ জানিস সবাই বসে বসে না গরমের মধ্যে ফ্যানও ছাড়েনি, দেখে যাচ্ছে খেলা। এই ছেলেও দেখে যাচ্ছে, এই দেখো ছেলেও খেলা দেখছে খেতে খেতে। এ দুটোই পাগল, খেলা পাগল। উফ, আমারও আবার যদি ঘুমটা ঠিকঠাক না হয় না, সারা দিনের কাজ ঠিক হয় না। ব্যাস এবার স্কুলে বেরোবে। যা নমস্কার ঠাকুর, ঘড়ি পড়েছো তো, ভালো করে এক্সাম দিও।
যোগ হইবে দেখা যাইবে।
Tata. হুম, যাও, ভালো করে সব লিখে আসবে। হ্যাঁ, স্কুল বেরিয়ে গেল, গাড়ি এগিয়ে গেছে।
কেমিস্ট্রি ল্যাব ম্যানুয়ালটা দিয়েছো তো? কেমিস্ট্রি ল্যাব ম্যানুয়ালটা দিয়েছো তো?
যেটা এতে ছিল টি টেবিলে।
হ্যাঁ ঠিক আছে।
আর এই যে আমি এক মিনিট বসতে পারি না, এখানে দেখো আবার লোটে মাছের ঝুড়ি করতে বসলাম। কেন মাছটা আছে, এতটুকুনি রান্না করব, মানে কিরকম একটা আমি টাইপের যেন তোমরা হয়তো বলবে, আর সৌমি শুনলে তো বলবে তোমার খাটতে ইচ্ছা করছে খাটছো তাই, কিন্তু অ্যাকচুয়ালি ব্যাপারটা তো তাই নয়, করে রাখি, সময় আছে, এই হচ্ছে ব্যাপার। এখন বাজে কটা, সাড়ে এগারোটা বাজে হয়তো। উফ বাবা, এগারোটা চল্লিশ। স্নান আমার কমপ্লিট, মেশিন চালিয়েছি, কারণ বললাম সৌমিকের জার্সি প্যান্ট আছে, তার জন্য মেশিন চালাতে হয়েছে। একটুখানি বসি, কাজ ছাড়া থাকতে পারি না। ঘরদোর ঝাড়াঝুড়ি মানে এ করলাম, সব ক্যাবিনেট ফ্যাবিনেট মোছামুছি করলাম, করে তার ফাঁকে লোটে মাছের ঝুড়িটা করে নিলাম। নিয়ে জামা কাপড় মেশিনও তো ছিল, আরও কিছু জামা কাপড় খুঁজে খুঁজে দিলাম, যেগুলো একটুখানি হালকা হালকা, মানে জাস্ট পরা, আমাদের তো নোংরা বলতে সেরকম না, জাস্ট পরা, একটুখানি পারফিউম আর ঘামের গন্ধ মিশে যেইটুকুনি একটুখানি ব্যাড স্মেল আসে, সেই রকম জামা কাপড়ই সব মেশিনে প্রতিদিনই দেওয়া হয় ওইরকমই। রিকনেরটা একটু নোংরা হয়, কারণ স্কুলে থাকে তো, যদিও ওর এ দিয়ে পারফিউমের গন্ধ ভীষণভাবেই আসে।
প্রচণ্ড গরম হচ্ছে, দেখো পুরো ঘেমে গেছি, মুখ ফুক একদম, উফ বিভৎস গরম, বিভৎস। আর আমার কদিন ধরে না ডান পায়ের থাইটা ভীষণ কামড়াচ্ছে। কালকে এতটাই মানে চাবাচ্ছিল রাত্রিরে, ভোলিনি লাগিয়ে শুতে হয়েছে, জানি না কেন। সৌমিকের স্নান হয়ে গেছে, এবারও ঠাকুর দেবে, দিয়ে তারপরে আমরা খেতে বসবো। ঘরে এসি চালাতে হবে আজকে, এসি ছাড়া শোয়া যাবে না। তো চলো লাঞ্চ আমার কমপ্লিট হয়ে গেছে। যেহেতু সকাল সকাল রান্না করি তো ওই জন্য সব খাবার না ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। শুধু এখানে রয়েছে তোমার লোটে মাছের যেটা করেছি ঝুড়ো মতন, শুধু ওইটা রয়েছে, বাদ বাকি সবই ঢুকিয়ে দিয়েছি আমি। চলো এবার একটু এসি এসি এসি, আহ শান্তি। এই জন্যই তোমাকে এত ভালোবাসি। এসিটা চালিয়ে রেখে দিয়েছো। এই আরো খাও বল, না না খেতে হবে। তো গুড ইভিনিং, এখন ছটা পনেরো বাজে, চা বসিয়ে দিয়েছি, রিকন এসে গেছে। এই যে রিকনের বিরিয়ানি রেডি আছে গরম করে, এখনো বাথরুম থেকে বেরোচ্ছে না। বাবা সোয়া ছটা বাজে, খাবি ম্যামের কাছে বকা। চা বসিয়েছি, চা তো খেতেই হবে বিকেলবেলা। আর একটুখানি বেরোবো সৌমিকের সঙ্গে, বিগ বাস্কেট যাবো, অনেকদিন যাইনি, কিছু জিনিস আনতে হবে। তো রিকন চলে গেছে টিউশন, আমি আর সৌমিক একটু বেরোচ্ছি, বললাম বিগ বাস্কেট যেতে হবে। তা এই জানলাটা বন্ধ করে দেবো? ভাম বিড়ালের জন্য আমার ভয় লাগে বাবা, আমি বন্ধই করে দিই, ও তো আর উঠবে না, আমাকে উঠতে হবে। তখন দেখবো কি ভাম বিড়াল এসে বসে রয়েছে, কোনো দরকারই নেই বাবা, ভীষণই ভয় লাগে। এসে আমি খুলে দেবো, অসুবিধা কি আছে। এটাও বন্ধ রাখি, বলা তো যায় না। এসেছিল এই জানলা দিয়ে, এই জানলা দিয়ে এসেছিল। তা চলো বিগ বাস্কেটে ব্যাগটা নিয়ে নিই, আমি আর কোনো পার্স নিলাম না, থাক। তো চলো বন্ধুরা, আমি চলে এসেছি বিগ বাস্কেট থেকে। অনেক টাকারই জিনিস নিতে হয়েছে, আসলে অনেকদিন পর গেলাম তো, এবার যেগুলো লাগে সেগুলো তো আমাকে নিতেই হবে বলো। এই যে এক ব্যাগ জিনিস, এবার দেখি কি কি আছে।
সব এক এক করে আবার এগুলো ঢালতেও হবে, এটা এখন বেশি মুশকিল, কারণ ফ্রোজেন জিনিস অনেক আছে। সৌমিক নিয়েছে ফ্রোজেন জিনিস। ওখানে পনেরোশো টাকার জিনিস নিলে একটা হুইল মতন আছে, হুইলটা ঘোরাতে হচ্ছে, তার মধ্যে এক কেজি চিনি ষাট টাকা, এক কত আড়াইশো মুগ ডাল, তারপরে তোমার একটা জলের বটল যেটার দাম পঞ্চাশ টাকা, আর একটা knife cutlery set, cutlery set এটার দাম হচ্ছে তোমার একশো ষাট টাকা। আমি বিল পেমেন্ট হয়ে গেছে, এবার যখন এক্সিট করবো তখন বিলটা দেখাতে হয়, দেখাবার পরে ওরা এন্ট্রি করলো, করার পরে বলছে বিলটা একটু ঘুরিয়ে আসুন। এবার আমি আগে থেকেই ভাবছিলাম সৌমিককে দিয়ে ঘোরাবো, সৌমিককে দিয়ে ঘোরাবো। ও বললো কি না তুমি যাও, তুমি গিয়ে হুইলটা ঘুরিয়ে দিয়ে এসো। এবার আমি হুইলটা ঘুরিয়েছি, ঘোরাতেই সবচেয়ে দামিটাই পেয়েছি। সৌমিক বললো আমি জানি তো তোমার কপালেই আছে এগুলো, আমার ফুটো কপাল, আমি ঘোরালে হয়তো ওই চিনিটা পাবো বাবা, বা একটা জলের বোতল পাবো প্লাস্টিকের। যাই হোক, এটা বেশ কাজের জিনিসই, এটা রেখে দিই, পরিষ্কার মতনই রাখি যদি ঠাকুর ঘরে লাগে। কি কি এনেছি দেখি, বিস্কিট আছে। এই দেখো, এই চা পাতাটার কথা বলছিলাম, এইটা তোমার দুশো গ্রামের প্যাক তিনশো সত্তর টাকা। আর লিপটনের দার্জিলিং টিটার দাম হচ্ছে আড়াইশো গ্রাম পাঁচশো টাকা। তা এটাই মনে হয় সাশ্রয়, ওই জন্য এটাই নিলাম, নিয়েছি। এটা সবসময় থাকে না, হুম, ওই জন্য এটা দুটো প্যাক নিয়ে নিয়েছি। আর বিস্কিট তো আমাদের নিতেই হয়, বিস্কিট প্রচুর লাগে। এই যে সসেজ, সসেজের কথা আর বলো না, আগের বার একটা সসেজ নিয়েছি, সেটা এবার সিস্টেমে যখন বিল করছি সিস্টেমে নিচ্ছে না। এবার অনেক জিনিসই নিয়েছি, তার মধ্যে ওরা বলছে যে এটা গিয়ে চেঞ্জ করে আসুন, কারণ এটা সিস্টেমে নিচ্ছে না। এবার চেঞ্জ করেছি, চেঞ্জ করতে গিয়ে আমি করিনি, সৌমিকই করেছে। চেঞ্জ করতে গিয়ে একটা সসেজের প্যাকেট এনেছে, এনে ঘরে এবার রেখে দিয়েছি, আমি ফ্রিজে ঢুকি অত তো দেখি না। এবার তোমার দাঁড়াও বাবা এটা একটু দেখে নিই। হ্যাঁ এবার অত তো দেখি না, এবার যেদিনকে করতে যাব সেদিনকে দেখি কি পর্ক সসেজ। ভাগ্যিস ঘরে মাশরুম ছিল, লাস্টে মাশরুম সতে করেছি। আমি একটা মাশরুম দিয়ে একটা স্ন্যাক্স ভিডিও পোস্ট করেছি, ওটা দেখবে। কিন্তু আমি না আর রিভিল করিনি যে পর্ক সসেজ এনেছে, আর খায় না কি, সৌমিক বলছে শিগগিরই ফেলো। এবার রিকনকেও বলছি না, কারণ ও তো বুঝবে না, না সসেজ ফেলে দিচ্ছ, সসেজ ফেলে দিচ্ছ, আমি খাবো খাবো এরকম কত চুপচাপ নিয়ে গিয়ে ফেলে দিয়েছি। ভাবলাম পুরো পয়সাটা জলে, জানো এরকম।
একটা মোসাম্বি জুস নিয়েছে রিয়েলের, একটা অরেঞ্জ নিয়েছে। বললাম না আমার সব গুছোতে গুছোতে রিকন এসে যাবে, রিকনও এসে গেছে। এবার ঠিক টাইমে ঢুকেছে, এক পশলা বৃষ্টি হচ্ছে, মানে খুবই সামান্য, তবে ভিজে যেত, ও ভিজে যেত। চলো ডাইনি এতে ঘরে গিয়ে বসি। উফ বাবা, আরে লাইটটা জ্বাল,
আমার ভালো লাগে না লাইট।
ভূত কোথাকার।
ভূত কথা না, নিচে ফ্যান চাললে।
এটা নিয়ে এসছি হ্যান্ড ওয়াশার।
কি এটা? তোর মুখে মাখি।
মাথা খারাপ করিস না তো। হ্যান্ড ওয়াশার এনেছি, বলছি দাও মুখে মাখি। যাওয়ার সময় জানলা দিয়ে গেছি, এই দুটো জানলা, বাবা বলা যায়। আবার কোথায় দেখবো এসেছি, বাবি তার উপরে আসবে না, এবার ভাম বেড়াল ওয়েট করছে আমার জন্য, তখন আমি ঘরে একা। আমার এখন না একটা আতঙ্ক হয়ে গেছে। তো চলো বন্ধুরা, এখন রাত বারোটা বাজে। সৌমিক আর রিকন দেখছে স্পেন আর জার্মানির খেলা, এক্সট্রা টাইম খেলা হচ্ছে এখন। ওরা দেখতে থাকুক, আমি তো আর এতক্ষণ কন্টিনিউ করবো না, ভিডিওটা এখানেই এন্ড করছি, আর বেশি বাড়াচ্ছি না আমার বকবকানি। তাহলে রাখছি, তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো, আর পুরো ভিডিওগুলো দেখো, দেখে কমেন্ট করো। নতুন বন্ধুরা কিন্তু অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাহলে রাখছি, টাটা, গুড নাইট, সবাই কিন্তু খুব ভালো থেকো।